আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। দয়া করে এই ছবিটা একটু মনোযোগ দিয়ে দেখেন, ভালো করে দেখেন। আশা করি ভালো করে দেখেছেন সবাই। এরপরে আমি এই ভিডিওটা একটু দুই মিনিট কথাও আপনারা শোনেন, তার বিরুদ্ধে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে রহমত বরকতের প্যাকেট। যদি রহমত বরকতের কথাই বলতে হয় তাহলে আমার ব্যক্তিগতভাবে আমি বলবো যে আল্লাহ তাআলা রহমত বরকত দিয়ে ভরাই রাখছেন। শুনেন,
সাতটা ব্যাংকের পর অষ্টম ব্যাংক হস্তগত হয়েছে এস আলম গ্রুপের। এটা এই মুহূর্তের খুব গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। আমরা যারা দেশ নিয়ে কিছুটা চিন্তা করি, কিছু খোঁজ খবর রাখি তাদের কাছে। এবং এটার সাথে রিলেটেড একটা খবর নিয়ে আমরা খুবই ট্রোল করেছি। ট্রোল করার মতো ব্যাপার, কিন্তু সিরিয়াসলিও দেখা দরকার আছে বলে মনে করি। বিষয়টা হচ্ছে, ন্যাশনাল ব্যাংকের যে নতুন পরিচালনা পর্ষদ তৈরি হয়েছে, তাদের যে সাংবাদিকদের সাথে মতবিনিময় ছিল, সেখানে নাস্তার প্যাকেটের মধ্যে টাকার খাম দেয়া হয়েছে পাঁচ হাজার টাকা। কেন এই টাকার খাম ওখানে গেল, কেন দেয়া হলো, কি কি ইঙ্গিত আছে, আমরা কি কি বুঝতে পারি, সেটা নিয়ে কয়েকটা কথা একটু বলা দরকার বলে মনে করি। আহ একটু একটা নিউজ থেকে পড়ি, বিভিন্ন পত্রিকাতেই এসছে। প্রথম আলো এভাবে লিখেছে, বেসরকারি খাতের ন্যাশনাল ব্যাংকের নবগঠিত পরিচালনা পর্ষদ তাদের পরিকল্পনা জানাতে গতকাল সোমবার এক সংবাদ সম্মেলন আয়োজন করে। সেখানে ব্যাংকের নতুন চেয়ারম্যান খলিলুর রহমান সাংবাদিকদের বলেন, আগামী এক বছরের মধ্যে ন্যাশনাল ব্যাংককে দুর্বল অবস্থান থেকে সবল অবস্থানে নিয়ে যাওয়া হবে। একটু নোক্তা দিয়ে রাখি, আলাদা একটা ভিডিওই করেছিলাম। এই ব্যাংকটা একটা পরিবার প্রথম
বুঝতেই পারতেছেন, নাস্তার প্যাকেটে টাকা। তো যেটা বলতে ছিলাম, রহমত বরকত নিয়ে কথা বলতে এসেছি। আমি যদি আমার কথাই বলি তাহলে বলবো যে আল্লাহ তাআলা ভরপুর রহমত বরকত দিয়ে রেখেছেন। আমি শূন্য হাতে ঢাকা এসেছি, আমার বাড়ির ঠিকানা নাই, যদিও আমার কিছু জমি জমা ছিল, তারপরও যে বেঁচে আছি, সুস্থ আছি, শুকরিয়ার কোনো শেষ নাই। এটা অশেষ রহমত এবং বরকত আল্লাহ তাআলার। কিন্তু আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু তো আর একলা না, এই সমাজে, এই পৃথিবীতে লাখো কোটি কোটি আটশো কোটি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু এই পৃথিবীতে বসবাস করে।
সো এই ফেসবুকে, এই ইউটিউবে প্রায় দেখি এই আলেম ওলামা, ইমাম, খতিব, এনাদের যে বেতন, এনাদের চাকরি, এনাদের কথা বলতে পারেন না, নামাজ পড়াতে পারেন না, ওয়াজ নসিহত করতে পারেন না, সেখানে নানান ধরনের বাধা বিপত্তি, অত্যন্ত কম বেতন, চাকরি চলে যায় কথা বললে। আর আমি তো জানি, আমি মাদ্রাসার সাথে জড়িত, আমি যে মসজিদে নামাজ পড়ি, যাদের সাথে মিশি, আমি ওই ধরনের লোকদের সাথেই তো মিশি। তো আমি দেখি রাস্তাঘাটে মানুষের অবস্থা, যা দুর্বিষহ অবস্থা দেখি, বাজার করতে গেলে যেখানে পিছনে যেখানে যাই সেখানেই তো দেখি বুভুক্ষ মানুষ, রোগাক্রান্ত মানুষ, অভাবী মানুষ, দুঃখী মানুষ, কষ্টের মানুষ। যে পোশাক আশাক দেখি, যে বেশভূষা দেখি, যে যে মাছ বাজারে বিক্রি হয়, আমার কাছাকাছি যে বাজারে আমি দেখি যে সবজি, যে তরি তরকারি, আমার ঘরের সামনে যে সমস্ত কিছু আহ বেচাকেনি হয়, আমি সচক্ষে দেখি যে সমস্ত মানুষ সেগুলো কেনে। তো সেখান থেকে আমি যদি বলতে চাই তাহলে আমি বলবো যে আমাকে আল্লাহ তাআলা দুই হাতে ভরপুর দিয়ে রেখেছেন রহমত বরকত, কিন্তু আমি তো চূড়ান্ত নই। আমি কেন এই কথাটা বললাম যে একটা সাংবাদিকদের ডাকছেন, সেখানে একটা বিষয় ব্রিফ করার জন্য, সেখানে নাস্তা দেওয়া হয়েছে এবং নাস্তার প্যাকেটের ভিতরে আবার একটা প্যাকেট ছিল খামে করে, সেখানে পাঁচ হাজার করে টাকা দেওয়া হয়েছে। দেওয়ার ইচ্ছে ছিল নাকি আরো বেশি, কোনো কারণে মানে টাকার তারল্যের কারণে তারা দিতে পারে নাই, দিচ্ছে তার অর্ধেক সম্ভবত। ওই ভিডিওতে দেখে নেবেন। আমার যারা প্রিয় দর্শক শ্রোতা আছেন, আমি তাদেরকে সবাইকে বিনয়ের সাথে অনুরোধ করছি। সো আমি বলতেছি, আমি কেন বলতেছি, আমি যে মসজিদে নামাজ পড়তে যাই, যেখানে যাই, আমরা হাজার হাজার হাত তুলি, দীর্ঘ মোনাজাত করি, আল্লাহ তুমি মহা রহমত বরকত দাও, আমাদের পাপ মাফ করে দাও, গুনাহ তো মাফ করে দিয়েছো তুমি রোজার মাসে আসলে অমুক সময় গুনাহ মাফের সময়, সেই সময় হাত তুলি, মাগরিবের সময়, অমুক সময় তমুক সময়। কিন্তু বাবা, এই যে পাঁচ হাজার টাকা যে দিল, আপনি আমি কয়টা মিটিং এ যাই, কয়টা মিটিং এ এরকম নাস্তাও দেয় এবং খামের ভিতরে টাকাও দেয়। এই পাঁচ হাজার টাকা তো একজন ইমাম বেতনও পায় না। আমার বাড়ির মসজিদে আসলে গ্রামে মসজিদে নামাজ পড়ছি, আমি আলাপ করছি, আমার আত্মীয় স্বজন, আমাদের বাড়িতে তিন তিনটা মসজিদ আলহামদুলিল্লাহ, যাই হোক। সো কত টাকা বেতন দেয় সেখানে, তারপরেও তো লোকের অভাব হয় না সেখানে কাজ করার জন্য। আবার সেই লোকেরাই মোনাজাত করে গায়েবী খাজানা থেকে অভাব অনটন পূরণ করার দেওয়ার জন্য মানুষের। তো একদিকে গায়েবী খাজানা থেকে অভাব অনটন পূরণ করার জন্য মোনাজাত করা হয়, দীর্ঘ মোনাজাত, কত কান্নাকাটি করা হয়, মাফ গুনাহ মাফে চাওয়া হয়। আবার আর একদিকে যারা নাস্তাও দেয় এবং আবার খামের ভিতরেও টাকাও দেয়। তো এরা যদি একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন যদি এইরকম মিটিং মিছিলই থাকে, তাহলে কত টাকা তো ইনকাম এমনিতেই হতে পারে। আর হোয়ার is, তাছাড়া বেতন তো আছেই ওনাদের যেখানে চাকরি করেন। আর যারা ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম, তাদের কত টাকা বেতন, তারা কিভাবে চলে? এবং তারপরেও সেই মোনাজাতে, সেই মসজিদের মোনাজাতে দীর্ঘ মোনাজাত করা হয়, দীর্ঘ কান্নাকাটি করা হয় রহমত বরকত দেওয়ার জন্য। কাদের প্রতি রহমত বরকত হবে, কেন হবে?
আজকে সারা পৃথিবীর যে অনৈতিকতা, যে অধপতন, যে অবক্ষয়, খোদা তাআলা আল্লাহ তাআলা তো সব সময় বলে দিয়েছেন যে এই যে অশান্তি, এই যে যুদ্ধ, মারামারি, অভাব অনটন, মানুষের দুর্বিষহ অবস্থা, রোগ ব্যাধি, এগুলো সব তোমাদের নিজের হাতের কামাই। তোমরা ফিরে আসো আল্লাহর পথে। হ্যাঁ, যা চাইবেন তাই পাবেন। আমিই বলতেছি যা চাইবেন, অন্তত আমি তো যা চাইছি তাই পাইছি, আলহামদুলিল্লাহ। আমি তো বাঁচে আছি, সুস্থ আছি, শুক্রিয়া। আমার তো আমার বন্ধু বান্ধব অনেকেই চলে গেছে, তো আমারও তো যাও, যে কোনো সময় আমি চলে যাব, ওভার ডিউ, অনেক আগেই যাওয়া যেতে পারতাম আর কি। যাই হোক, আল্লাহ বাঁচায় রাখছে, সেটা আল্লাহর ইচ্ছা। সো আমি কেন এই কথাটা বলতে আনলাম, রহমত বরকতের প্যাকেট। বাবা, রহমত বরকতের কোনো প্যাকেট নাজিল হবে না যতক্ষণ পর্যন্ত না মিথ্যাচার, বেইনসাফি, জুলুম, নির্যাতন আর যা যা আছে এগুলো, মুনাফিকি, নাফরমানি, এগুলো বন্ধ হবে, ততক্ষণ আপনি আমি কেন লাখো কোটি, এই দুইশো কোটি মুসলমান, যত পীর ফকির মাস্তান, যত অলি আউলিয়া গাউস কুতুব আছে, সব যদি মাথা ঠুকে আল্লাহর কাছে, রহমত বরকত নাজিল হবে না। এটা অন্তত আমার ব্যক্তিগত মতামত আর কি। যতক্ষণ না সমাজের মানুষ সব অপকর্ম ছেড়ে দিয়ে সৎ পথে আসবে, আল্লাহর পথে আসবে। আল্লাহ কোরআন শরীফে, এই পবিত্র কোরআনে বহু জায়গায় বলা আছে, বিভিন্ন সময় বিভিন্ন নবীর উম্মতগণ যখন বেড়া হয়ে গেছে, কথা শুনে নাই তারা, সে দাওয়াত দিছে, গ্রহণ করে নাই, সত্যের পথে আসে নাই, তখন তারা আল্লাহর কাছে ফরিয়াদ করছে যে হ্যাঁ আল্লাহ, তুমি এদেরকে গজব দিয়ে ঠান্ডা করে যাও। যখন তারা বহু আদ সামুদ এই সেই বহু জাতি আছে, বহু নবীর উম্মত আছে, নূহ আলাইহিস সালামের কথাই বলেন না কেন, কেন তিনি চাইলেন যে আল্লাহ তুমি একটা প্লাবন দিয়ে এদেরকে ধ্বংস করে দাও? পিছনে কারণ আছে। কারণ এতটাই বেড়ে গেছিল জুলুম, নির্যাতন, অনাচার, অশ্লীলতা, অনাকাঙ্ক্ষিত ঘটনা, যে তখন ওনার কোনো উপায় ছিল না এটা আল্লাহর কাছে ফরিয়াদ করা ছাড়া। তো আমি বলবো যে আপনি আপনারা গায়েবী খাজনা থেকে চান, সেটা ঠিক আছে, গায়েবী খাজনা থেকে কি আল্লাহ দিবে কখন, তার তো কন্ডিশন আছে। আমি ইকোনমিক্সের স্টুডেন্ট, আমাদের যেমন দাম সাপ্লাই বাড়লে দাম কমে, কিন্তু আদার কিছু বিষয় আছে সেগুলো মানে স্থিতিশীল থাকতে হবে, মানুষের আয়, ইনকাম, চাহিদা, লোক সংখ্যা ইত্যাদি ইত্যাদি। আমি বলবো আল্লাহ তাআলা রহমত বরকত দেবেন, কিন্তু তার শর্ত আছে। শর্তগুলো ভালো করেই আপনারা জানেন, সেই শর্ত কি পূরণ হয় সমাজে? সুদ ঘুষের বাণিজ্য কি বন্ধ আছে? জাল জালিয়াতি এটা কি বন্ধ আছে? ভেজাল কি বন্ধ আছে? সুদের ব্যবসা, ঘুষের ব্যবসা কি বন্ধ আছে? বাণিজ্য বন্ধ আছে? কোন দিকে কোনো ইমপ্রুভমেন্ট আছে? যদি আপনি বুকে হাত দিয়ে বলতে পারেন যে না, এই দিকটা এই ইমপ্রুভমেন্ট হয়েছে, তাহলে এই বরকত রহমত নাজিল হবে।
এটা এক শতভাগ একদম শিওর। কাদের প্রতি নাজিল করবে আল্লাহ তাআলা রহমত বরকত? কেন নাজিল করবে? যুক্তিটা কি? একটা আপনি একটা ছেলেকে আপনার মাদ্রাসায় বা স্কুলে পড়ে, মনে করেন ক্লাসে পঞ্চাশ জন ছেলে, এর ভিতরে কি সবাই একরকম? সবাইকে আপনারা কি একভাবে আদর করেন, সোহাগ করেন? না, করেন না। যে সবচেয়ে ভালো, যে ভদ্র নম্র লেখাপড়ায় ভালো, তাকে আদর সোহাগ বেশি করে, তাকে মানুষ একটু অন্য দৃষ্টিতে দেখে। সো আল্লাহ তাআলার কাছে কাদের প্রতি রহমত বর্ষিত হবে, কাদের প্রতি আল্লাহ তাআলা দয়া করবেন? নিশ্চয়ই যে তার প্রতি, আল্লাহর প্রতি বেশি অনুরক্ত, আল্লাহকে যে বেশি মানে, আল্লাহর পথে যে কাজ করে, আল্লাহর সৃষ্টিকে যে ভালোবাসে, নিশ্চয়ই আল্লাহ তাকে রহমত বরকত দিবেন। পৃথিবীতে কোনো প্রাণীর ভিতরে কোনো না খেয়ে থাকে কেউ শোনা যায় এরকম? খুব রেয়ার যদি হয় সেটা মানুষের কারণে। বন জঙ্গল উজাড় করে ফেলতেছে। আর ওরা কি কোনো মারামারি করে নিজেরা নিজেরা? দেখছেন, রেয়ার দু এক সময় মারামারি লাগে যে সেটা গায়ে কুর্দের চোটে বাঁচে না, তখন মারামারি করে। বাট তাও ওরা একজনকে একজনে মেরে ফেলে নাই যে অ্যাটম বোমা দিয়ে একদম নিশ্চিহ্ন করে দেয় না কোনো শহর। বাট আমরা মানব জাতি তো তাই করতেছি, অহরহ করতেছি। এটা কি মানুষের শোভা পায়? পশু পাখির চাইতেও তো মানুষ অধম হয়ে গেছে। এবং আবার সে অধম মানুষদের জন্যই দোয়া করা হচ্ছে যে আল্লাহ তুমি রহমত দাও, বরকত দাও। তো আমি বলতেছি বাবা, এই যে রহমত বরকতের প্যাকেট, এই প্যাকেট নাজিল হবে না ওই প্যাকেটের কারণে। ওই প্যাকেট যেদিন বন্ধ হবে সেদিন এই প্যাকেট, আল্লাহর রহমত বরকতের প্যাকেট নাজিল হবে, ঘরে ঘরে নাজিল হবে। আর আপনি যদি, এটা গেল সামাজিকভাবে ব্যাপক অর্থে, আর যারা ভালো যদি কিছু পেতে চান, আমার প্রিয় দর্শক শ্রোতা, আমি বলবো হ্যাঁ, আমি এটা বুকে হাত দিয়েই বলতে পারি, আপনি রহমত বরকত পাবেন, আপনি পাবেন। যেহেতু আমি তো, আমি কি বলবো, আমি বলতে আসলে চাই না, তারপরও প্রসঙ্গক্রমে আসে তো, আমি যা চাইছি তার চেয়ে বেশি পাইছি আল্লাহ তাআলার কাছে। যেভাবেই হোক, অভাব অনটন ছিল, প্রচন্ড বিপদের ভিতর দিয়ে যেতে হয়েছে, না খেয়েও থাকতে হয়েছে, এটা কোনো ব্যাপারই না। হ্যাঁ থেকেছি, না খেয়েও থেকেছি, আধা বেলা খেয়ে থাকতে হয়েছে আর কি, পাঁচ টাকা দিয়েও চলতে হয়েছে দিন। সো যাই হোক, আমি বলবো আপনি পাবেন, পাবেন, চান, আল্লাহ তাআলার কাছে চান এবং ওই পথে ফিরে আসেন, যেই পথে ওই যে আলহামদু সূরায় যেভাবে আমরা বলি, সেই সরল সোজা পথে ফিরে আসেন, পাবেন। কিন্তু এই প্যাকেট যতদিন পর্যন্ত সমাজে প্রচলিত থাকবে, ওই যে আমি দেখালাম জাহেদ টেকের, ওই প্যাকেট যতদিন চালু থাকবে অতদিন এই রহমতের প্যাকেট নাজিল হবে না। সেটা যত অলি আউলিয়া বুজুর্গ গাউস কুতুব যারাই দোয়া করুক না কেন সমাজের জন্য ব্যাপক অর্থে, ওনাদের পার্সোনালি ওনারা পাইতে পারেন, সেটা ভিন্ন কথা, তাও পান কিনা আমি জানি না, সে পাইলে ভালো কথা, সালাম। কিন্তু সমাজের উপরে, এই পৃথিবীর উপরে নাজিল হবে না। পঁচিশ চল্লিশ লক্ষ চল্লিশ হাজার নিষ্পাপ মানুষ শিশু, কিশোর, বৃদ্ধ, বৃদ্ধা নৃশংসভাবে মেরে ফেলল। কেন? কি পাপ ওদের, কি অন্যায় ওদের? এরকম অহরহ হচ্ছে, এই সমাজেও হচ্ছে, অত না হলেও অহরহ হচ্ছে। নিরপরাধ নিষ্পাপ মানুষ দেখা গেল, একটা শিশু পাওয়া গেল তার ডেড বডি, বাচ্চা মানুষ, কি অপরাধ করেছিল সে? মায়েরা যেভাবে যা করতেছে, পরকীয়া যে হচ্ছে, সুদ, ঘরে ঘরে সুদের ব্যবসা, ঘুষের বাণিজ্য তো আছেই, সেটা পত্রপত্রিকা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এই সমাজে কিভাবে রহমত বরকতের প্যাকেট আশা করা যায়? হ্যাঁ, পাবেন ওই টাকার প্যাকেট, নাস্তাও পাবেন, খাবারও পাবেন, আর টাকাও পাবেন। দিন দিন সেদিকেই যাচ্ছে সমাজটা। সো আমি বলবো, আজকে মসজিদের মেম্বার থেকে ওয়ার্নিং দেন যে বাবা এইটা না হলে এটা হবে না, আমি মোনাজাত করলেও কোনো লাভ হবে না। তারপরেও মোনাজাত করেন, দোয়া চান, আল্লাহর রহমত চান, বরকত চান, মানুষকে তো বুঝ দিতে হবে। কিন্তু এটাও বলেন যে ভাই এই মসজিদে নামাজ পড়তে আসছেন, তো আপনি তো লোন নিচ্ছেন, দুই হাজার দুইশো পার্সেন্ট তিনশো পার্সেন্ট সুদ দিতে হয়, এই সুদ তো অত্যন্ত গর্হিত কাজ, এই সুদ দিয়ে তো আপনার উপরে আমার উপরে এই রহমত বরকত নাজিল হবে না আমি দোয়া করলেও। তো আমি বলবো যে আপনারা এই সুদের ব্যবসাটা বন্ধ করেন, ভেজালের কাজটা করেন না, মাপে দিয়ে ঠকায়েন না মানুষকে। এই মাপে ওজনে কম দেওয়ার জন্য, দামে ঠকানোর জন্য একটা জাতিকে নষ্ট করে দেওয়া হয়েছে, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। সেই জিনিসগুলো তুলে ধরেন। মানুষকে যদি আপনি শুধু শাস্তির কথাই বলেন, মাফের কথাই বলেন, আর কেন ঘটনাগুলো হয়, কেন মানুষ অপরাধ করে, সেই অপরাধের সূত্রটা যদি বন্ধ না করেন, ছিদ্রটা যদি বন্ধ না করেন, তাহলে তো অপরাধ হতেই থাকবে। রহমত দিয়াও তো আর টিকবে না, রহমত দিয়াও বরকত দিয়াও আল্লাহ তাআলা দিবে না এটা। আপনি তো বললাম, একটা উদাহরণ দিলাম, একটা বেয়ারা ছেলেকে কি আপনি রহমত বরকত দিবেন? আপনি আদর্শ করবেন, কাছে ডাকবেন, এর চুমা দিবেন, আদর করে বলবেন যে তুমি খুব ভালো, তুমি ভালো ছেলে, ভদ্র ছেলে, ভালো রেজাল্ট করছো। তো রেজাল্টই করে না, ওর তো কোনো রেজাল্টই নেই, তো পাশই করে না, খালি ফেল করে, তোরে আপনি কিভাবে ভালো বলবেন? সো আল্লাহ তাআলার কাছে ভালো হতে হলে তো আল্লাহর নিয়ম কানুন মানতে হবে, আল্লাহর পথে চলতে হবে, সিরাতাল মুস্তাকিমে আসতে হবে। আপনি দোয়া করলেই কি আর না করলেই কি, বাট ওই লোকটা যদি নিজেই ইচ্ছা করে সিরাতাল মুস্তাকিমে আসে এবং সে যদি নিজেই চায়, তাহলে আর কোনো ইমাম খতিবের দোয়া করার দরকার নাই। আপনি বলে দেবেন যে আমাদের দোয়ার কোনো দরকার নাই, আপনি আপনার জন্য দোয়া করেন, that is enough for you. আপনার মা বাবার জন্য দোয়া করেন, ওনাদের কাছে চান, ওনারাই দোয়া করবে, সেই রহমত বরকত আপনি পাবেন। কিন্তু আজকে তো এজেন্সি এজেন্সি নিয়ে বসলে তো হবে না, এই দায় আপনাদেরকেও নিতে হবে। আমি সরি, প্রত্যেককে নিতে হবে, আমার মতো সবাইকে নিতে হবে। এই সমাজের, এই পৃথিবীর অধপতনের জন্য আমরা সবাই দায়ী, যারা সিনিয়র। সুতরাং রহমত বরকতের প্যাকেট নাজিল হবে যত যখন এই এই টাকার প্যাকেট নাস্তার সাথে বন্ধ হবে সেদিন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।